Hello friend, welcome back to my channel. So Bishwaprativa channel. তোমরা দেখো আজকে কি রান্না করি। চিকেন একটা নতুন আইটেম, তোমাদের কাছে পুরনো হতে পারে, আমার কাছে নতুন। বেরেস্তা চিকেন কি করে করি দেখো। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো ওভেনে কড়া বসাবো, কড়া বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে করছি। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে যাবে। তারপরে দেখো আলুটা তুলে নিলাম। তারপরে এখানে দেখো পেঁয়াজটা মানে কুচি কুচি করে কেটে নিয়েছি, সরু সরু করে। এটাকে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে। বেরেস্তা চিকেন মানে পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে চিকেনের মধ্যে দেওয়া হবে। দেখো কি করে দিই আমি। দেখো লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। এটাকে এবার তুলে নেব একটা বাসনে, বাসন বলো বা পাত্র বলো, যাই হোক একটাতে তুলে নেব। এবার দেখেছো দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। চিকেনটা খেতে যা টেস্টি হবে না, ইয়ামি ইয়ামি। তারপর দেখেছো ফোড়ন দেওয়া হওয়ার পর চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা একটু ভাজা করে নেব। সব চিকেন দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখেছো হচ্ছে হালকা কষানো হয়ে গেছে। তার মধ্যে একটু আমি টক দই দিয়ে দিলাম পরিমাণ মতন। টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। জানো টক দই দিলে চিকেনটা খুব খেতে টেস্টি হয়, একটু নরম সফট সফট টাইপের হয়, ওই জন্য টক দইটা দেয়, ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে দেখো এখানে রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে একটু আদা বাটাও দিয়ে দিলাম। রসুন আর আদা বাটা দিয়েছি কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু পেঁয়াজ বাটা দেওয়া হবে না, যেহেতু পেঁয়াজের বেরেস্তাটা দেওয়া হবে। তারপর এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি একটু। কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য, আমাদের ঘরে একটু ঝাল খাই তো ওই জন্য। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তারপরে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিলাম, রেড চিলি দিলাম, মানে যাকে বলে গুঁড়ো লঙ্কা। ঠিক আছে, চিকেনটা কষানো হচ্ছে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে আলুটাও দিয়ে দিয়েছি, কষাচ্ছি, ভালো করে কষানো হবে।
চিকেনটা কেমন tasty tasty লাগছে না, দেখে মনে হচ্ছে খেয়ে নিই। যারা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে একটু লাইক সাবস্ক্রাইব করো, থেকে পাশে থেকো। পরবর্তী ভিডিও যাতে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে লোকেশনটা অন করে রেখো। দেখেছো পেঁয়াজের ইয়েটা দিয়ে দিয়েছি, বেরেস্তাটা দিয়ে দিয়েছি, আমার চিকেনটা অনেকটা কমপ্লিট হয়ে আসছে। তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে যদি ভালো লাগে, আর জানাবে। আর কীভাবে রান্না করতে হয় আবার আমাকে ভবিষ্যতে সেটাও বলে দেবে তোমরা তোমাদের পছন্দের রান্নাগুলি। ঠিক আছে, আমি ঘরে গুঁড়ো মশলা করেছি, দারচিনি আর এলাচের গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো জানাবে, ঠিক আছে? যদি ভালো লাগে তো পাশে থেকো তোমাদের।